সিলিন্ডার ডেলিভারি কর্মীর ছেলে থেকে জাতীয় দলের খেলোয়াড় Rinku Singh এর জীবন কাহিনী হার মানায় রূপকথার গল্পকেও। কিন্তু তার জীবনের মোড় ঘুরল কি করে? একটি অনুষ্ঠানে সেই গল্প জানালেন kkr তারকা। জীবন পাল্টে যাওয়ার মুহূর্তকে স্মরণীয় করে রাখতে বিশেষ ট্যাটুও করিয়েছেন তিনি। চলতি ipl-এ সেভাবে রিঙ্কুর দাপট দেখা যায়নি। চোটের জন্য বেশ কয়েকটি ম্যাচে অস্বস্তি নিয়েই খেলেছেন। তবে নাইটদের বিশেষ পডকাস্টে বেশ খোলামেলা মেজাজে ধরা দিয়েছেন নাইট তারকা। সেখানেই জানান, kkr তাকে নিলামে কেনার মুহূর্ত থেকেই জানতেন এবার জীবনটা বদলে যাবে, এতদিনে যাবতীয় কষ্টের সুরাহা হবে। সেই মুহূর্তটা সারা জীবন মনে রাখার জন্যই নিজের ডান হাতে বিশেষ একটি ট্যাটু করিয়েছেন রিঙ্কু। নাইট তারকা জানান, দুপুর 2:20 নাগাদ kkr আমাকে নিলামে কেনে। সেই মুহূর্ত থেকেই আমার জীবনটা পাল্টে যায়। 80 লক্ষ টাকায় আমাকে দলে নেয় kkr. সেই টাকায় আমার বাড়ির সব সমস্যা মেটানো হয়, সব দেনা শোধ করতে পেরেছিলাম। সেই মুহূর্তটাকে স্মরণীয় করে রাখতেই নিজের ডান হাতে ঘড়ির ছবি ট্যাটু করিয়েছেন। সেই ঘড়ির কাঁটা থেমে রয়েছে 2:20-তে। ঘড়ির পাশাপাশি ওই ট্যাটুতে লেখা রয়েছে ফ্যামিলি। এছাড়াও রয়েছে একটি গোলাপ ফুলের ছবি। নিজের জীবনের একটি মজার ঘটনাও পডকাস্টে তুলে ধরেছেন রিঙ্কু। একবার একটি বাঁদর টানা 6বার তাকে কামড়ে দিয়েছিল। সেই ঘটনা মনে করতে গিয়ে হেসে গড়িয়ে পড়েন নাইট তারকা। তার সঙ্গে পডকাস্টে হাজির ছিলেন অভিষেক নায়ার। হেসে ফেলেন তিনিও। মজার এই দৃশ্যের ভিডিও ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়।